বন্ধুরা, আজ আষাঢ় মাসের 12 তারিখ এবং জুন মাসের 27 তারিখ শুক্রবার রথযাত্রা। আজ পবিত্র রথযাত্রার দিনে একটু কোনো হলেও খেতে হবে এই একটি খাবার। সারা বছর বাবা জগন্নাথের আশীর্বাদ থাকবে এবং আপনিও আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। রথযাত্রার দিনে ভালো কিছু খাওয়া খুবই ভালো, কিন্তু বিবেচনা করে খাওয়া উচিত যে কোন খাবারটি খেলে আপনার ও আপনার সংসারের জন্য শুভ ও যে জিনিসটি খেলে আপনার সংসার তছনছ হয়ে যেতে পারে সেই জিনিসটি ভুল করেও ছোবেন না। তেমনি কিছু খাবার রয়েছে যা ভুল করেও খাবেন না, যেটি খেলে রথযাত্রার দিনে আপনার জীবনে চরম আর্থিক কষ্ট ও সংসারে অশান্তি ও দুর্ভাগ্য কষ্ট লেগেই থাকবে। বন্ধুরা, তার সাথে রথযাত্রা এমন একটি তিথি যা জগন্নাথ দেব স্বয়ং মন্দির থেকে রথে চড়ে বাইরে বেরিয়ে আসেন ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য। ঠিক এই তিথিতেই যদি আপনি এমন কিছু আহার খেয়ে ফেলেন যেটি খাওয়া নিষিদ্ধ, যার প্রভাবে আপনি সেই আশীর্বাদ থেকে বঞ্চিত থাকেন। তাই আজকের এই ছোট্ট ভিডিও থ্রু জেনে নেব যে আজ এই পবিত্র রথযাত্রার দিন ভুল করেও কোন সেই খাবার খেলে হতে পারে জীবনে চরম দুর্ভাগ্য। সাথে এই দিন জগন্নাথ দেবের কিভাবে সেবা করবেন, ওনাকে কি খাবার বিশেষ করে ভোগ স্বরূপ নিবেদন করবেন, সাথে জেনে নেব বিশেষ চারটি উপায় যা জগন্নাথ পূজার দিন যদি বিশেষ এই চারটি উপায় বা টোটকা বলুন করলে আর্থিক উন্নতি, চাকরি জীবনে পদোন্নতি ও ব্যবসা জীবনে বিশেষ বিশেষ লাভবান হতে পারবেন। সাথে জেনে নেব এই তিথিতে কি কি এমন কাজ করলে যা 100 পূর্ণ ফল আপনাকে প্রদান দেবে। বন্ধুরা, রথযাত্রা এমন একটি তিথি যা স্বয়ং বিশেষ করে জগন্নাথ দেব, মা সুভদ্রা ও বিশেষ করে বলরাম দেব কিন্তু বাইরে আসেন রথে চড়ে মন্দির থেকে, তার ভক্তদের কাছে আসেন এবং বিশেষ করে মন্দিরে থেকে বেরিয়ে আসার কারণ তিনি বোঝান যে তিনি নিজেই ভক্তদের দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে বেরিয়ে আসেন। এই কারণেই বলা হয় রথযাত্রাকে এক বিশেষ প্রকাশ উৎসব, যা বিশেষ এক উৎসব যা বিশেষ করে রথযাত্রার দিনই কিন্তু আমরা সকলেই কোনো জাতি কোনো বিধান না মেনেই কিন্তু সকলেই রথে কিন্তু বিশেষ করে ভগবানের দর্শন করতে পারি।
বন্ধুরা, বলা হয় যে বিশেষ করে যদি রথ টানার সময় হৃদয় দিয়ে ভগবানের নাম জপ করতে থাকলে এবং সেই রথের দড়ি একবার হাত দিয়ে টানলে তাহলে আপনি যে কোনো মুক্তি পেতে পারেন, জীবন থেকে নানা রকম পাপ, কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন। ভগবান জগন্নাথ দেব এক এমন দেবতা যার আশীর্বাদ পেলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির ভাণ্ডার ভরে ওঠে। জগন্নাথ দেব শুধু রাজা নন, শুধু দেবতাও নন, তিনি এমন এক দেবতা যিনি মাটির ঘ্রাণ জানে, যিনি মানুষের ভালোবাসা জানে। তাই তো তিনি সব থেকে প্রথম তার মন্দির থেকে বেরিয়ে এসে সকলকে দর্শনের আশীর্বাদ স্বরূপ দেয়। জগন্নাথ ভগবানকে দর্শন করা মাত্র জীবনে দুঃখ কষ্ট দূর হয়। বন্ধুরা, এরপরে জেনে নেব যে কি এমন জিনিস যা জগন্নাথ পুজোর দিন ভুলেও খেতে নেই। সর্বপ্রথম তালিকায় তো আসে আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে কোথাও কিন্তু আমিষ জাতীয় খাবার খাওয়ার উল্লেখ নেই। আমাদের জিহ্বার টেস্টের জন্য আমরা যে কোনো খাবার খেতেই থাকি, কিন্তু অন্তত পূজা পাঠের দিনে আপনারা নেশা জাতীয় দ্রব্য এবং মাছ, মাংস, ডিম এবং রসুন ও পেঁয়াজ খাওয়ার থেকে এড়িয়ে থাকবেন। সাথে এই দিন রুটি এবং পরোটাও খাবেন না, কারণ যে জিনিস আগুনে ঝলসে তৈরি হয় সেটি পোড়া হয়। পোড়া জিনিস খেলে কিন্তু ভাগ্য পড়ে, বিশেষ করে অমাবস্যা বা কোনো ভালো পূজা তিথিতে। তাই পূজা তিথিতে খেতে হলে লুচি, তরকারি, এছাড়া আপনারা এই পূজায় কিন্তু খিচুড়ি আদি, মিষ্টি, পায়েস, পাঁপড় খেতে পারেন। বন্ধুরা, এই দিন আপনারা তার সাথে ভুলেও খাবেন না এই দুইটি সবজি, না তো হতে পারে মহা মুশকিল। সেই সবজি দুটো খেলে জীবনে অন্ধকারের ছায়া নেমে আসতেই পারে। তাই ভুল করেও রথযাত্রার দিনে খাবেন না এই দুইটি সবজি। এবং বন্ধুরা, যারা বিশেষ পূজা আরাধনা করবেন এই দিন এবং যারা পূজা করছেনও না, ছোট্ট করে শুধু রথে বা জগন্নাথ ঠাকুরের চরণে ফুল দিয়েও পূজা করছেন, তাতেও ঈশ্বর স্বীকার করবে। কিন্তু ভুল করেও আজকের দিনে খাবেন না সেই দুটি সবজি, সেটি হলো পটল ও বেগুন। হ্যাঁ বন্ধুরা, রথযাত্রার দিনে ভুল করেও খাবেন না পটল ও বেগুন। সাথে বেগুন পোড়া, ভর্তা, ভাজা কোনো প্রকার জিনিস কিন্তু খাবেন না। কি খাবেন এই দিন? এই দিন বিশেষ করে ভোগ স্বরূপ কিন্তু জগন্নাথ ভগবানকে খিচুড়ি অর্পণ করতে পারেন।
খিচুড়ি ওনার অতিরিক্ত প্রিয়। খিচুড়ি অর্পণ করতে পারেন, সাথে দই অর্পণ করতে পারেন, ওনাকে চিনি, মিষ্টি, ফল আদি, সাথে পাট শাক ভাজা অর্পণ করতে পারেন। এবং যারা খাদ্য খাবেন তারা এই দিন অবশ্যই খিচুড়ি, পাট শাক ভাজা, দই ও মিষ্টি খেতে পারেন। এতেই কিন্তু বিশেষ আশীর্বাদ পাবেন। সাথে জগন্নাথ দেবেরকে অর্পণ করে ভোগ স্বরূপ যদি খেতে পারেন তাহলে তো আপনার জীবনে রোগ জ্বালা, দুঃখ কষ্ট, দারিদ্রতা এবং জীবনে থাকা সকল রকম বিপদের হাত থেকে উদ্ধার পাবেন। এই দিন মালপোয়াও ভোগ কিন্তু জগন্নাথ দেবকে অর্পণ করা যায়। তিনি অনেক পছন্দ সহকারে এই জিনিসগুলি খেয়ে থাকেন। বন্ধুরা, এরপরে যে কাজগুলি করবেন সেটিও বলে দেবো। তার আগে বলি, এই পূজার দিন দান স্নান করলে 100% পুণ্য লাভ করা যায় এবং এই পুণ্য অর্জন সারা বছর অর্থ আসবে জীবনে। জীবনে খাদ্য শস্যর কোনো কিছুই কমই হবে না। এই দিন আপনারা অবশ্যই দান করতে ভুলবেন না। সাথে এই দিন এই দুইটি জিনিস আপনারা খাবেন না। তার সাথে সাথে সেই দুইটি জিনিস কি সেটি বলে দেবো। যে কোনো জিনিস তৈরি করতে লাগে তেল, কিন্তু এই দিন সর্ষে তেল খাবেন না, এর বদলে খাবেন ঘি। আর এই দিন কিন্তু সাদা যে নুন, সেই নুন খাবেন না, তার বদলে আপনাকে খেতে হবে সন্দক নুন। এর ফলে আপনার যে আজকে দিনে বিশেষ মন্ত্র পাঠ করা বা জপ করা বা পূজা করা, তার যে পূর্ণতা সেটি আপনি সঠিকভাবে অর্জন করতে পারেন। সাথে বলে দেবো চারটি মহা উপায় ও টোটকা যা জগন্নাথ পূজার দিন অবশ্যই করা উচিত। সর্বপ্রথম যে উপায় সেটি হলো গুড়ের সঙ্গে তিল মিশিয়ে যদি পিঁপড়েকে খেতে দেওয়া হয় তাহলে এতে আপনার জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধির বর্ষা হবে। অর্থর পথে বাধা হয়ে থাকা নানা রকম গ্রহ দোষ সেটি কেটে যাবে, ঘরের বাস্তু দোষ দূর হবে এবং আপনার নানা রকমের সমস্যার হাত থেকে সমাধান পাবেন। দ্বিতীয় যে টোটকাটি সেটি হলো, বন্ধুরা এই দিন অবশ্যই অবশ্যই 7টি 1 টাকার কয়েন কেশর ও হলুদ জলে ধুয়ে নেবেন। কেশর যদি না থাকে নর্মাল গঙ্গা জলে হলুদ মিশ্রিত করে ধুয়ে সেটি জগন্নাথ বলরামের সুভদ্রার পায়ের কাছে রেখে ধূপ ধুনা ফুল দিয়ে পূজা দেবেন। পূজা সম্পূর্ণ হলে সেখানে লাল কাপড় বা হলুদ কাপড়ে এই 7টি কয়েন নিয়ে মুড়ে আপনি যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। এতে টাকা আকর্ষণ প্রচুর হয়, জীবনে আপনার অর্থ কষ্ট দেখা দেয় না। তৃতীয় যে উপায়টি হলো সেটি হলো অবশ্যই অবশ্যই রথের দিন আপনারা রথযাত্রার দিন অর্থাৎ আজ 27শে জুন বিশেষ করে এই কাজটি করবেন।
কোনো গরিব দুঃখিনীকে অবশ্যই খিচুড়ি, মিষ্টি ও দই এবং কিছু ফল অবশ্যই খেতে দেবেন ভোগ স্বরূপ। এবং অবশ্যই বন্ধুরা, রথ 4 নম্বর যে উপায় ও টোটকাটি সেটি অনেক অনেক ভালো বলে মানা যায়। বলা হয় এই দিন বন্ধুরা যদি রথের দড়ির টানার সময় যদি দড়ি থেকে একটি সুতো ছিঁড়ে নিয়ে ঘরে রাখতে পারেন, তাহলে সেই ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, জীবনে চলার পথে বাধা ও বিপত্তির হাত থেকে স্বয়ং জগন্নাথ দেব উদ্ধার করেন। কিন্তু রথটি হতে হবে ধার্মিক বা বিশেষ রথ, যে রথে পূজা আরাধনা করা হয়। রথের দিন বন্ধুরা এই ধার্মিক অর্থাৎ যে রথে পূজা আরাধনা করা হয়, মানে যেটি মন্দির থেকে বেরোয় সেই রথ, বিশেষ রথের দড়ি, যে রথ ছোট ছোট বাচ্চারা নিয়ে এসে পূজা আরাধনা করে সেই রথের দড়ি হলে হবে না, বিশেষ রথের দড়ি আপনাকে নিয়ে ঘরে রাখলে সেটি পূর্ণ অর্জন করা যায়। স্কন্দ পুরাণ ও ব্রহ্মপুরাণে বলা হয় আষাঢ়ের শুক্লায় পক্ষে দ্বিতীয়া তিথিতে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পূজা নিতে বেরিয়ে আসেন রথে করে। বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিও তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বাবা জগন্নাথের জয় অবশ্যই লিখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই অবশ্যই। ডেলি পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, vastu tips, totka উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ হরে রাম, জয় বাবা জগন্নাথের জয়।